বন্ধুরা, আজকে রান্না হবে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল। এখানে পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, টমাটার, চারটে ডিম, আর হবে পেঁয়াজ, আর হবে পেঁয়াজের পকোড়া। এর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন কুচোনো সব দিয়েছি এর মধ্যে, আর পরিমাণ মতো লবণ দিয়েছি, আর দিয়েছি আর খাওয়ার সোডা দিয়েছি। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার ডিমগুলো ভেজে নেব। রান্নাগুলো সব হয়ে গেছে। এখানে আছে ভাত, পেঁয়াজের পকোড়া আর ডিম দিয়ে আলু দিয়ে ঝোল। এরকম বানিয়েছি ঝোল ঝোল মতো। আয় মানু, আয়, ভাত খাবি, আয় বস এখানে বস। ঝোল দেবো? ঝোল না, ঝোল দিয়ে ভালো লাগবে তো। দেবো আলু?
ভালো লাগে না ঝাল ঝোলটা
দেবো আলু? হুম, মোটামুটি ঝাল দেবো।
দাও,
খাও,
ডাঁটা দেবো।
আলু দেবো? আলু আলু দেবো?
না, অল্প করে দেবো।
ঝাল না খাও, ছোলা ভালো দেবো।
আলু বেশি করে না।
খাই দেবো। বাইরে কত বৃষ্টি হচ্ছে,
চলো।
বাইরে কত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে আজকে। দেখো ওপরে ঢাকা দিয়ে দিয়েছি, সাইড দিয়ে বৃষ্টিগুলো পড়ছে, বৃষ্টি হচ্ছে। সামনে নিতে ভাত বাড়ছি, ভাত খাওয়া হবে এবার। ভাত খেয়ে নাও দাদা, খেয়ে নাও, ভাত খেয়ে নাও, খেয়ে নাও।